ডিভোর্সের পর বিসিএস দিলাম, পাশ করলাম, কলেজে জয়েন করলাম। ছ বছর আগে বিয়ে করেছিলাম তাকে। বেকার ছিলাম। কতবার বলেছি বাপের বাড়ি যাও, সংসার টংসার আমার ভাল লাগে না। আসলে তখন বিয়ের পর ঘরে বাইরের মানুষজন নানান কথা শোনাতো। যত রাগ যত ক্ষোভ বউয়ের উপরই ঝাড়তাম। বউ আমার কখনো টু শব্দ করেনি। বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয় যখন চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। না পারতাম বউকে নিজের টাকায় হিজাব কিনে দিতে, না পারতাম শখের কিছু নিয়ে আসতে। ওর কোনো অভিযোগ ছিল না। কাগজে মুড়িয়ে দশ টাকার খুরমা নিয়ে এলেই খুশি হয়ে যেত। তনু খুব করে চাইতো ও মা হবে। ওকে বলতাম চাকরি বাকরি নাই বোঝো না, বাচ্চা নিয়ে কি আমার বাচ্চাকে চোর বানাবো আমি? ও চুপ করে শুনতো। একবার ওকে বাবার বাড়ি রেখে আসলাম, যাবেই না। বাইকের পেছনে চুপচাপ বসেছিল সেদিন। মন ভালো থাকলে একটার পর একটা কথা বলেই যেত। বউ আমার রাগ করেছে। ওর রাগ অভিমানে তো আমার কিছুই আসে যায় না। আমার নানি ওকে খুব ভালোবাসত। সন্ধ্যায় নানি এসে বলল, তনু মনটা খারাপ করে গেল, তুই এখন ওর কাছে যা, তাছাড়া কান্নাকাটি করবে নে। আমি হেসে বললাম, ও যে পরিমাণ ছ্যাঁচড়া, আমি এখন গেলেই আসার জন্য গাড়ির পেছনে উঠে পড়বে। বাপের বাড়ি থাকুক, পড়াশোনা করুক, এখানে থাকলে তো ঠিকমতো পড়াশোনা করে না। তনু তখন ভার্সিটিতে প্রথম বর্ষে। সেদিন রাতে বারবার ফোন করছিল। বিরক্ত হয়ে ওর নাম্বার ব্লক করে ঘুমালাম। সত্যিই তনু ছ্যাঁচড়া, কোনো রকম রাতটা একা কাটিয়েছে। পরদিন রাত পোহানোর পরই ও দেখি আমার বাড়িতে এসে হাজির। সেদিন সারা দিন ওর সাথে কথা বলিনি, রাতেও কথা বললাম না, শুয়ে আছি। ও আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বুঝতে পারলাম ওর দু চোখ ভেজা। এক ফোঁটা পানি আমার পায়ে এসে পড়ল। কিছুই বললাম না। ও আমার বুকে মাথা রাখতে যাবে, আমি মাথা অন্যদিকে ঘুরিয়ে ফেললাম। তনু আমার বুকের মাঝে জায়গা না পেয়ে পায়ের কাছে গিয়ে বসল। আমার পা দুটো ওর কোলের কাছে নিয়ে বলল, কি অন্যায় করেছি আসিফ, কি অপরাধ, কি ভুল আমার? ভুল আমিও খুঁজে পাই না। আমাকে ক্ষমা করে দাও আমি যদি কোনো ভুল করি। আসলে নিজেও জানে না ও কী ভুল করেছে, আর আমিও জানি না কী ওর অন্যায়। তারপর ভালোই কাটছিল, কিন্তু দিনের পর দিন হতাশা বাড়ে। বেকার বলে শ্বশুর বাড়িতেও পাত্তা পায়নি। তনু ওর বাবার বাড়ি থেকে অনেক কথা শুনেছে। জামাই বেকার হলে বাবা মার কাছেও মেয়ের গুরুত্ব থাকে না, এটাই স্বাভাবিক।
তনুকে আবারও বাবার বাড়ি পাঠিয়ে বললাম, তনু এভাবে আর হয় না, তোমারও সময় আছে, নিজের জীবন গুছিয়ে নাও, ডিভোর্স হোক প্লিজ। তনু বলেছিল, অনেক আগলে রাখতে চেয়েছিলাম আসিফ, তোমার মতো করে কে ভালোবাসবে, কি নিয়ে ভালো থাকবো আমি, আমাকে ছেড়ে তুমিও কি ভালো থাকবে? কথা ঘুরিয়ে আমি বললাম, তুমি খাইছো? কিছু না বলে তনু ফোনটা কেটে দিল। হয়তো ছেড়ে দেব ছেড়ে দেব শুনতে শুনতে বউ আমার ক্লান্ত। তারপর আর কথা হয়নি। আপোষে আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পর কতবার ওর সাথে দেখা হলো, ও আর আমার দিকে ফিরেও তাকায়নি। কতবার ওর ভার্সিটিতে গিয়েছি, ও আমাকে দেখেই না, আমার দিকে তাকায়ও না। আবার ওর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালাম, নানিকেই পাঠালাম। জানিয়েছে জীবনের পঁচিশটা বছর কেটে গেল, বাকি দিনগুলোও কেটে যাবে। কদিন আগে হঠাৎ করেই ওর পথ আগলে দাঁড়ালাম। বললাম, পুরো পৃথিবী আমার করে পেলেও তোমার অভাবে আমি খুবই শূন্য তনু। আমার না হয় কোনো গুণ নেই, তোমার তো অনেক গুণ, সেই গুণেই আমাকে ক্ষমা করে দাও, ফিরিয়ে দিও না প্লিজ। তনু কিছুই বলল না, যেন ওর সব কথা ফুরিয়ে গেছে, আর কিছুই বলার নেই। ওর চোখের কোণে দেখলাম পানি জমেছে, কিন্তু ঝরে পড়েনি, নিজেকে আটকে রাখা শিখে গেছে। তনুও খুবই ব্যস্ত, হাই স্কুলে জয়েন করেছে ম্যাথের টিচার। হয়তো ওর ব্যস্ত শহরে কিংবা অবসরে আজ আর আমি নেই। আজ দোতলা বাড়ি আছে, দুটো গাড়ি আছে, মাস শেষে টাকা আছে, শুধু আমার তনু নেই। পরিবার থেকে অনেকবার বিয়ের কথা বলেছে, কয়েকটা মেয়েও দেখেছি। বাবা সেদিন রাগ করে বলেই ফেলল, মেয়ে ব্যাংকার, ভালো ফ্যামিলি, বিয়েতে তোমার আপত্তি কেন? চুপ করে থাকলাম। একটু পরে আবার বলল, তনুকে ছাড়তে তো আমরা তোমাকে বলিনি, তুমিই ছাড়ছো। এ কথা শুনেই বললাম, ছেড়ে দেওয়ার কথা তোমরা কেউই বলনি বাবা, কিন্তু বাধাও দাওনি। বাবা আর কিছু বলেনি। মেয়ে সুন্দরী, ভালো ফ্যামিলি, ব্যাংকার, টিচার, সবই ঠিক আছে, কিন্তু কারো চোখে আমার তনুকে খুঁজে পাইনি। আসলে সবাই সবার জন্য না, তারাও যোগ্য, কিন্তু সবার প্রতি সবার ফিলিংস আসে না। টাইম পাস অনেক নারীর সাথেই করা যায়, কিন্তু ঘরের বউ ওই একজনই হয়। প্রথম বউকে যে যতই বলুক তোমার চেয়েও ভালো নিয়ে আসবো, আসলে তার হয় না। যায় দিন ভালো, আসে দিন খারাপ। আজ মা, বাবা, ভাই, ভাবি, বন্ধু বান্ধব যে যার সংসার নিয়েই ভালো আছে। ভাঙা গড়ার এ খেলায় টুপ করে ভেঙে ফেলা যায়, গড়ে দিতেই যত বাহানা। ভুল তো আমারই, প্রকৃতি ছাড় দেয় না।
সুখের আশায় সুখ পাখি ছেড়ে দিয়ে সুখের খোঁজ করা ভীষণ অন্যায়।